সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইন। এই ভিডিওটাকে আমি দুইটা পার্টে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন পার্ট ওয়ান এবং পার্ট টু। এই গাইডলাইনটা কিন্তু অনেক বিশাল একটা বিষয়। এই গাইডলাইনটা যদি আপনি ভালোভাবে জানতে পারেন এবং খুঁটিনাটি সকল বিষয়গুলো যদি আপনি ধারণা রাখতে পারেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকবে। যখন আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকবে, তখন কিন্তু আপনার মনিটাইজেশনে কোনো issue, policy issue, flag content, কোনো ধরনের কোনো ইস্যু কিন্তু আপনার এখানে আর আসবে না। আপনি কিন্তু নিশ্চিন্তে কিন্তু কাজ করতে পারবেন। একটি সঠিক পরিকল্পনা হচ্ছে একটি কাজ সম্পূর্ণ হওয়ার অর্ধেকের সমান। যদি একটি সঠিক পরিকল্পনা থাকে আপনার, যদি আপনি ফেসবুকে কাজ করার আগেই সুষ্ঠু এবং সুন্দর একটা পরিকল্পনা নিতে পারেন এবং ফেসবুকের যে কমিউনিটি আছে এই কমিউনিটির উপরে আপনার একটু হলেও দক্ষতা থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি অন্যদের থেকে অনেক বেশি কিন্তু এগিয়ে থাকবেন এবং ভুল ত্রুটি হওয়া থেকে আপনি কিন্তু নিস্তার পাবেন। তাই এই কমিউনিটি গাইডলাইনটা, সম্পূর্ণ গাইডলাইনটা আমি কয়েকবার পড়েছি, অ্যানালাইসিস করে আমি কিন্তু টুকে নিয়ে এসেছি। আজকে যে কমিউনিটি গাইডলাইনটা সম্বন্ধে ডিটেলস বলবো, বিশ থেকে তিরিশটা জিনিস কিন্তু বলবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করুন। এই এই ভুলগুলো কিন্তু আমরা করে থাকি, যার কারণে আমরা আসলে মনিটাইজেশন পাচ্ছি না। মনিটাইজেশন পাওয়ার পরেও আমাদের মনিটাইজেশন চলে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে সেট আপটা। দেখুন, আমি কিন্তু এখানে সহজ থেকে কঠিনের দিকে কিন্তু যাব, তাই ভিডিওটা কোনোরকম স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। প্রথম হচ্ছে অতিরিক্ত ট্যাগ ইউজ করা এবং ইরিলিভেন্ট ট্যাগ ইউজ করা। দেখুন, কয়েকদিন আগেও কিন্তু ফেসবুক থেকে এই আপডেট এসেছে। আপনি যদি আপনার টাইটেলে বা ডেসক্রিপশনে অতিরিক্ত ট্যাগ ইউজ করেন অথবা যে রিলেটেড ভিডিও আপনার ওই রিলেটেড ট্যাগ যদি আপনি ইউজ না করেন, তাহলে কিন্তু এক ধরনের কিন্তু সমস্যা হবে, স্পামিং হবে। সর্বোচ্চ পাঁচ থেকে চারটা ট্যাগ রিলেটেড ট্যাগ আপনি ইউজ করবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে টাইটেলকে লম্বা করা, বড় করা। আপনার ভিডিওর টাইটেলটা স্মার্টলি দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত ওয়ার্ড ইউজ করবেন না। অতিরিক্ত ওয়ার্ড যদি ইউজ করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার টাইটেলটা কিন্তু বুঝতে কিন্তু কঠিন হয়ে যাবে। আপনাকে টেকনিক্যাল টাইটেল ইউজ করতে হবে, যাতে আকর্ষণীয় টাইটেল ইউজ করবেন তো ঠিক আছে, বাট এই টাইটেলটা যাতে বুঝতে সমস্যা না হয় কারো, একটা গ্যারান্টি যাতে এই টাইটেলটা সবাই বুঝে যায়। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অতিরিক্ত ভিডিও কিন্তু ডিলিট করতে পারবেন না। দেখুন, আপনি যদি আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কোনো একটা ভিডিও আপনি আপলোড করার পর দেখলেন যে এখানে কোনো একটা সমস্যা বা ইস্যু ক্রিয়েট হয়েছে, সেটা যে কোনো একটা কপিরাইট আসতে পারে, আপনি কি করলেন, সেই ভিডিওটাকে ডিলিট করে দিলেন। এই যে ডিলিট করাটা, এই ডিলিট কিন্তু আপনি করতে পারবেন না, করলেই কিন্তু সমস্যা চলে আসবে। এটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে কিন্তু আওতাভুক্ত। তাই আপনাকে যেটা করতে হবে, ভিডিও আপলোডের আগেই আপনাকে কিন্তু জাস্টিফাই করে নিতে হবে আপনার ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। ভিডিও কিন্তু এক মাসের মধ্যে দুই থেকে তিনটা ভিডিও যদি ডিলিট করেন, কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পাবেন না। পাঁচ নম্বরের যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অন্যের ভিডিওতে কমেন্টস করার সময় সতর্ক থাকতে হবে আপনাকে। কমেন্টস করার সময় কী ধরনের সতর্কতা থাকবেন সেটা বলে নিচ্ছি। লিঙ্ক দিয়ে কোনো ধরনের কোনো কমেন্টস করা যাবে না, ছবি দিয়ে, ভিডিও ফুটেজ দিয়ে আপনি কিন্তু কমেন্টস করতে পারবেন না। শুধুমাত্র কোনো ধরনের জিপ দিয়ে বা ইমো দিয়ে আপনি কিন্তু কমেন্টস করতে পারবেন না। যে রিলেটেড ভিডিও ওই রিলেটেড কমেন্টস করতে হবে। কমেন্টসের ক্ষেত্রে যে নর্মাল ভুলটা হয়ে থাকে সেটা হচ্ছে ফলো টু ফলো, অ্যাক্টিভ আছি ফলো দিন, এই যে কমেন্টসগুলো এগুলো কিন্তু করতে পারবেন না। এগুলো কিন্তু এখন নতুন করে কিন্তু রেস্ট্রিকশন এনেছে ফেসবুক। এবার আসি ছয় নম্বর বিষয়টা। ছয় নম্বর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি কারো পার্সোনাল আইডেন্টি কার্ড অথবা কারো কোনো ডকুমেন্ট আপনি কিন্তু ফেসবুকে শো করাতে পারবেন না। আপনার ভিডিওতে যদি শো করান তাহলে কিন্তু এখানে কিন্তু ভায়োলেন্স হবে, ইস্যু চলে আসবে। এই বিষয়গুলো কিন্তু সাবধান থাকবেন, যাতে কোনো ধরনের কোনো আইডি কার্ড বা কারো ইনফরমেশন যাতে হ্যাক না হয়, ইনফরমেশন যাতে ডিসক্লোজ করা না হয়, সেই বিষয়টা খেয়াল রাখবেন। সাত নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিডিও আপনি শেয়ার করা থেকে বিরত থাকবেন। আপনার ভিডিও আপনি কখনোই কিন্তু শেয়ার করবেন না প্রোফাইলে বা পেজে। এটা একসময় শেয়ার করা যেত, বাট এখন কিন্তু রোলটা এসেছে যে নিজের ভিডিও নিজে কিন্তু শেয়ার করা যাবে না। শুধু স্টোরিতে শেয়ার করতে পারবেন, কিন্তু অন্য কোনো গ্রুপে কিন্তু শেয়ার করতে পারবেন না। এই জিনিসটা কিন্তু মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকে এই ধরনের নিত্য নতুন আরও টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। আট নম্বরের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখন কিন্তু ফেসবুক থেকে এরকম একটা সিস্টেম রয়েছে যে আপনার টপ ফ্যানকে হাইলাইটস করে পোস্ট করুন, রাইজিং ফ্যানকে হাইলাইটস করে পোস্ট করুন, নিউ ফলোয়ারদেরকে হাইলাইটস করে পোস্ট করুন। এই যে বিভিন্ন ধরনের এআই লেভেলের পোস্টগুলো ফেসবুক থেকে অটোমেটিক জেনারেট করা যায়, ওই ধরনের পোস্টগুলো কিন্তু আপনি করতে পারবেন না, করলে কিন্তু প্রোফাইলে কিন্তু রেস্ট্রিকশন খাবেন। এটা কিন্তু নতুন করে কিন্তু নিয়মটা কিন্তু চালু করেছে ফেসবুক, তাই এই ধরনের পোস্টগুলো কিন্তু আর করবেন না। নয় নম্বর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্লাডি কন্টেন্ট। আপনার কন্টেন্টের মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা প্রবাহ ফুটেজ আপনি দেখিয়ে দেন, তাহলে কিন্তু যদি ওই ঘটনার মধ্যে ব্লাড থাকে তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু মারাত্মক ইস্যু চলে আসবে। আমরা অনেক সময় কি করি, ভিডিও ফুটেজ ধারণ করার সময় এমন কিছু ফুটেজ ধারণ করি যেগুলোর মধ্যে ব্লাড ইনক্লুডেড থাকবে, ওই ধরনের কন্টেন্টগুলো কিন্তু ফেসবুকে মারাত্মক ইস্যু ক্রিয়েট করবে, ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসতে পারে। দশ নম্বর বিষয়টা হচ্ছে পেছন থেকে ভিডিও করা। আপনি কারো ভিডিও করতে যান সমস্যা নাই, কিন্তু পেছন থেকে যদি ভিডিও করেন তাহলে আপনি কিন্তু বিহেভিয়ার লঙ্ঘন করবেন, আপনি কিন্তু কারো পেছন থেকে কিন্তু ভিডিও করবেন না। এগারো নম্বর বিষয়টা হচ্ছে হেডফুল কন্টেন্ট। হেডফুল কন্টেন্টটা হচ্ছে এমন একটা বিষয়, যে আপনি যদি কাউকে আপনার ভিডিওতে ছোট করে কথা বলেন, কোনো একটা রাষ্ট্রকে ছোট করে কথা বলেন, তাহলে কিন্তু এটা হেটফুল কন্টেন্ট হবে। হেটফুল কন্টেন্টটা কিন্তু বিস্তৃত একটা বিষয়। যে কোনো বিষয়কে, যে কোনো সংস্থাকে, যে কোনো দেশকেই যদি ছোট করে অথবা ইরিটেট করে আপনি কোনো একটা উদ্ধৃতি দেন, সেই উদ্ধৃতির কারণে যদি কোনো একটা দেশের বা কোনো একটা মানুষের মান সম্মানে আঘাত আসে অথবা ছোট করা হয়, তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেন্স করবেন, আপনার ফেসটাকে কখনোই কিন্তু মনিটাইজ করতে পারবেন না। বারো নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কোন ধরনের ভিডিওগুলো আপনি মনিটাইজ পাবেন না। যেমন রিলসের ক্ষেত্রে অ্যাস্থেটিক ইমেজ ফুল, আপনি একটা ইমেজ দিয়ে একটা ভিডিও তৈরি করলেন, দেখা গেছে সেই ভিডিওটা আপনি আপলোড করে দিলেন, এই ভিডিওর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ভিজিবিলিটি নাই, কোনো অর্গানিক কোনো কোনো কিছু কিন্তু নাই, যার কারণে কিন্তু আপনি এই ভিডিওটা কিন্তু মনিটাইজ করতে পারবেন না। স্ট্যাটাস ভিডিও, অ্যাস্থেটিক ভিডিও, এই দুই ধরনের ভিডিও কিন্তু আপনি করতে পারবেন না। এই দুই ধরনের ভিডিও যদি করেন তাহলে ফেসবুক পেজ আপনি মনিটাইজ করতে পারবেন না। তারপরে যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভুল তথ্য বা ইনফরমেশন প্রোভাইড করা। মেডিকেল অনেক টার্ম আছে, বিভিন্ন ওষুধ সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন আপনি দিচ্ছেন, বাট ওই ইনফরমেশনগুলো যদি ভুল হয়, তথ্যগুলো যদি ভুল হয়, কোনো একটা মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে অথবা কোনো একটা একটা রোগের বিষয়ে আপনি যদি মেডিকেল ইনফরমেশনটা ভুল দেন, তাহলে কিন্তু অন্য কেউ যদি এই জিনিসটা জানে তাহলে কিন্তু সে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে আপনি মেডিকেল ইনফরমেশনের ক্ষেত্রে তথ্যমূলক যে ভুল ত্রুটিগুলো আছে এগুলো পরিহার করবেন, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, তথ্য বিভ্রাট করার চেষ্টা করবেন না। আজকের এই ভিডিওর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে নগ্নতা। আপনার ভিডিওতে যদি সামান্যতম নগ্নতা প্রকাশ পায় তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটাকে কখনোই কিন্তু মনিটাইজ করতে পারবেন না। নগ্নতা বলতে এটাই বোঝাচ্ছে যে আপনি যে কোনো ধরনের যৌন হয়রানিমূলক ফুটেজ যদি আপনি আপনার ভিডিওতে সামান্যতম ব্যবহার করেন, আপনার এখানে কিন্তু পলিসি ইস্যু আসবেই। আর পলিসি ইস্যু আসলে আপনি কিন্তু এই পলিসি ইস্যু কিন্তু সহজে কিন্তু দৌড়াতে পারবেন না। এই বিষয়গুলো নিয়ে মাথায় রেখে কিন্তু সতর্ক থাকবেন। দেখুন আরও আরও কাহিনী কিন্তু রয়েছে, আরও আরও ডিটেলস বিষয় কিন্তু রয়েছে, যেমন সাইবার সিকিউরিটি, অপরাধমূলক কর্মকাণ্ড প্রচার করা এবং কাউকে ইরিটেট করা, কাউকে ছোট করা, আরও অনেক বিষয় কিন্তু রয়েছে। পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো ওই ভিডিওর মধ্যে আরও ডিটেলসের এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।